নমস্কার বন্ধুরা, রান্নাঘরে তন্দ্রাদির ব্লগে সকলকে স্বাগত। আজকে আমি বানাবো আলু বেগুন দিয়ে চারাপোনার ঝোল। এত গরমের মধ্যে চারাপোনার সর্ষে, চারাপোনার ঝাল অনেক কিছুই হয়ে থাকে। তো আজকে আমি বানাবো চারাপোনার ঝোল আলু বেগুন দিয়ে। তার জন্য আমি নিয়ে নিয়েছি চারটে চারাপোনা, একই সাইজের আছে, সেগুলোকে আমি নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর এটার জন্য যেমন আলু বেগুন দিয়ে যেহেতু করব তাই আলু বেগুন নিয়েছি। আর মশলার মধ্যে নিয়েছি আমি টমেটো পিউরি, একটু টমেটো পেস্ট করে রেখেছি। আর একটা মশলা আমি ভিজিয়ে রেখেছি, আদা, কাঁচা লঙ্কা একটা, একটা শুকনো লঙ্কা, এক চামচ জিরে আর এক চামচ সর্ষে। আর তার সঙ্গে দিয়েছি ধনে পাতার ডাঁটি কতগুলো, সেটা আমি একটা পেস্ট করে নেব, আর একটু ধনে পাতা কুচি। এবারে আমি একটু কড়াইয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি। এতে আমার তেলটা গরম হয়ে গেছে। এবারে আমি এই তেলটাতে একটু আলু বেগুনগুলো ভেজে নেব। আলু বেগুনগুলো আগে ভেজে তুলে নেব, তারপরে মাছ ভাজবো, নাহলে যা তেল দেবো সব এইটাতে টেনে নেবে। আলু বেগুনগুলো আমি এই যে হালকা করে ভেজে নিলাম, এটা বেশিরভাগটাই ভেজে নিতে হবে, তারপরে আবার এগুলোকে আমি মশলা দিয়ে ভাজবো। এটা ভাজা হয়ে গেছে, আমি এখন কিন্তু নুন দিইনি, এরকম প্লেন ভেজে নিয়েছি। এবার এটাকে আমি একটু ভেজে তুলে নিচ্ছি। এভাবে আলু বেগুনগুলোকে ভেজে আমি তুলে রাখলাম। এটাতে আমার আর একটু তেল দিয়ে দেব। কড়াইতে আমি আর একটু বেশি পরিমাণ তেল দিয়েছি, কারণ এবারে আমি মাছগুলো ভাজবো। এবার মাছগুলো আমি একটা একটা করে ভেজে নেব। দুটো করেই ভাজবো, না হলে হয়তো ভেঙে যাবে। মাছগুলো আস্তে আস্তে করে আমি ভেজে নেব। মাছগুলো সব আমার ভাজা হয়ে এসেছে। এইভাবে একটু কড়া করে ভেজে নিলে ভাঙবে না। মাছগুলো আমার সব ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে আমি তুলে নেব।
এই তেলের মধ্যে এবার আমি দিয়ে দিচ্ছি কালো জিরে ফোড়ন, আর দিচ্ছি আমি একটু তেজপাতা। এবার আমি একে একে মশলাগুলো সব দিয়ে দেব। আমি যে মশলাটা করেছিলাম আদা লঙ্কা জিরে সর্ষের যে পেস্টটা, সেটা আমি দিয়ে দিলাম। আদার গন্ধটা চলে যাবে, এটাকে আমি নেড়ে চেড়ে আমি একটু কষিয়ে নেব। এটাকে কষিয়ে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেব আমি টমেটো পিউরি। টমেটো পিউরি এই গরমের সময় একটু জিরে আদা দিয়ে মা চারাপোনার ঝোলটা বেশ খেতে ভালো হয়, একটু হালকা পাতলা হয়। এটা মশলাটাকে আমি একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি এর মধ্যে আমি এক চামচ হলুদ গুঁড়ো, আর একটু সুন্দর রং হওয়ার জন্য দিচ্ছি কাশ্মীরি লঙ্কা। এটা ঝাল থাকে না, কিন্তু দেখতে তরকারিটা খুব সুন্দর হয়। আর দিয়ে দেব একটু সামান্য নুন। আগে মশলাটা ভালো করে আমি কষিয়ে নেব। মশলাটা আমি একটু ফুটতে দিয়ে এক মিনিটের মতন আমি একটু ঢেকে দিচ্ছি। এক মিনিট আমার হয়ে গেছে, আমি ঢাকাটা খুলে নিলাম। মশলাটাকে একটু সেদ্ধ হওয়ার জন্য, আর এই তেলটা বেরিয়ে এসেছে। এবারে এর মধ্যে আমি দিয়ে দেব ভেজে রাখা আলু বেগুন। মশলার সাথে এগুলোকে একটু ভালো করে এবারে কষিয়ে নেব। আমার বেশিরভাগটা কষানো আছে, বাকিটুকু আমি এই মশলাটা দিয়ে কষিয়ে নেব। আমি আগে আলু বেগুনটার মধ্যে নুন দিইনি, মশলার মধ্যে সামান্য নুন দিলাম। এখন আমি আরেকটু নুন দিয়ে দেব, আর দেব চিনি। নুন চিনি না হলে খাবারের স্বাদ আসে না। দিয়ে দিলাম নুন আর চিনি। ঝাল আমি আগে কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা দুটোই বেটে দিয়েছি, তাই আর লঙ্কার গুঁড়ো দিলাম না। বাকিটা তো নুন স্বাদ মতন দিতে হবে, একটু টেস্ট করে নিলে পারেন। আমি তো আন্দাজ করে দিয়েছি, মনে হচ্ছে হয়ে যাবে। ভালো করে এটাকে আমি একটু কষিয়ে নেব। আলু বেগুনটা আমার মশলার সাথে খুব ভালো করে কষানো হয়ে গেছে। এই যে আস্তে আস্তে তেল বেরিয়ে আসছে। এবার এটাতে আমি দিয়ে দেবো একটু জল।
গরমের মধ্যে জিরে আদা দিয়ে চারাপোনার ঝোল হালকার মধ্যে খেতে খুব ভালো হয়। গরমের মধ্যে ঝালটা একটু কমই দেবেন, আমি একটু কমই দিয়েছি। তারপর যদি কেউ পছন্দ করে তাহলে তো দিতেই পারেন। এবারে আমি এটাকে একটু ঢাকা দিয়ে দেব, পাঁচ মিনিট মতন ঢেকে দেব। আমি পাঁচ মিনিটের জন্য ঢাকা রেখে দিয়েছিলাম। এই যে ঢাকাটা খুলে কি সুন্দর ঝোলটা ফুটছে। বেগুন আমার সব সেদ্ধ হয়ে গেছে, আলু সেদ্ধ হয়ে গেছে, ঝোলের কালারটাও খুব সুন্দর হয়েছে। এবার এটার মধ্যে আমি দিয়ে দেব তিনটে কাঁচা লঙ্কা। ঝোলটা ফুটে উঠেছে। এবারে আমি মাছগুলো দিয়ে দেব। মাছগুলো এইভাবে দিয়ে আর একটু ঢেকে দেব, যাতে মাছ চারাপোনার একটা ফ্লেভার থাকে, গন্ধ থাকে, সেটা ঝোলের সাথে ভালোভাবে মিশে যাবে। যদিও আমি মাছের তেলের মধ্যেই সব রান্নাটা করেছি। ঢাকনাটা এবার আমি খুলে নিলাম। মাছগুলো একটু চেপে দিলাম যাতে ঝোলের মধ্যে ঢুকে যায়। চারাপোনা আলু বেগুন দিয়ে ঝোল আমার হয়ে গেছে। এবার এটাতে আমি একটু ধনে পাতা দিয়ে দেব। ঝোল আমার তৈরি। এবার এটাকে আমি একটা বোলের মধ্যে ঢেলে নেব। আমি এবারে ঝোলটাকে একটা বোলের মধ্যে তুলে নিচ্ছি এইভাবে আস্তে আস্তে করে ঢেলে নিতে হবে। এইভাবে সুন্দর করে সাজিয়ে নিলে না খিদেটা যেন মনে হয় বেড়ে যাবে। আমার চারাপোনার ঝোল তৈরি। এবার এটার ওপরে আমি একটু ধনে পাতা আর একটু দিয়ে দেব, একটু গার্নিশ করার জন্য, দেখতে ভালো লাগবে।
আপনারাও করে দেখবেন, হালকার মধ্যে রেসিপিটা খুব সুন্দর, খেতে ভালো লাগবে। আলু বেগুন দিয়ে চারাপোনার ঝোল আমার তৈরি। আমার এই রান্নাটা কেমন লাগলো আপনারা কমেন্টে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ফেসবুকে যারা দেখবেন ফলো করবেন, আর ইউটিউবে যারা দেখবেন সাবস্ক্রাইব করবেন। গরমের মধ্যে এরকমভাবে আরও কিছু রান্না হয়, যদি আপনাদের কিছু মনের মধ্যে থাকে আমাকে কমেন্টে জানাবেন। আমি আরও অনেক রেসিপি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। ধন্যবাদ।